আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি দারুল আরক্বাম মাদরাসা ফেনীতে। আজকে দারুল আরক্বাম মাদরাসা 17 ডিসেম্বর মঙ্গলবার বার্ষিক মাহফিল ছিল। আপনাদের সবারই জানা আছে, প্রতি মাদ্রাসায় এই ইয়ার পরে প্রতি বছরে কিছু কোরআনের কারিমের হাফেজ তৈরি হয়। তো এই দারুল আরক্বাম মাদ্রাসার সাথে আমরা যেহেতু সরাসরি সম্পৃক্ত আছি, তো আলহামদুলিল্লাহ এই বছর আমাদের দারুল আরক্বাম মাদরাসা ফেনীতে টেকনিক্যাল বরাবর এই দক্ষিণ পাশে মাদ্রাসাটি অবস্থিত, সেখানে আমাদের এই 12 জন ছাত্র হাফেজে কোরআন, এরা পাগড়ি পাইছে আলহামদুলিল্লাহ। এটা তো দুনিয়াবি সামান্য সম্মান। আমরা দিল থেকে দোয়া করবো আল্লাহ তাআলা যেন এদের হেফজের হেফাজত করার তৌফিক দেন। আমিন বলো তোমরা। আমরা এটা তো বিশ্বাসী না, শুধু হাফেজ হয়ে গেল, পাগড়ি পরাই দেওয়া হইলো, আর এটাই হক আদায় হয়ে গেল, বিষয় এটা না। সাথে সাথে এদের শুনানি আছে, এদের প্রতিদিন তেলাওয়াত আছে, এবং মৃত্যু পর্যন্ত এই হেফজটা ধরে রাখার ব্যাপারে দায়িত্বশীল শিক্ষক এবং মাতা পিতা সহ প্রত্যেক অভিভাবককে এটার ব্যাপারে গুরুত্ব দিতে হবে। নাহলে আমরা দেখছি অনেক হাফেজ কোরআন হেফজ শেষ করে ঠিক পাগড়িও পায়, পরে তার গাইডলাইন ঠিকমতো না হওয়ার কারণে অনেক সময় হাফেজগুলো আমাদের থেকে হারিয়ে যায়। এজন্য আমরা সবসময় হাফেজদেরকে চোখে চোখে রাখবো এবং প্রত্যেক হাফেজ যেন আলেম হয়, আল্লাহওয়ালা আলেম হয়, বুজুর্গ হয়, আমরা দিল থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের এই 12 জন প্রস্ফুটিত ফুল দারুল আরক্বাম মাদ্রাসার। প্রতি বছরে আলহামদুলিল্লাহ আমাদের 10 জন, 12 জন, 15 জন, 20 জন হাফেজ কোরআন তৈরি হয়, সবার অক্লান্ত মেহনতে, মহাব্বতে। তো আমরা ইনশাআল্লাহ এদের জন্য দিল থেকে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এদের মা বাপকেও দুনিয়াতে পরকালে সম্মানিত করেন এবং এদের মা বাপকেও এই রত্ন হাফেজ কোরআন হয়েছে, এই জন্য এদেরকেও যেন খুব গুরুত্বের সাথে এই গাইডলাইন করার এবং এদেরকে হকগুলো আদায় করার এবং এদেরকে হাফেজ হওয়ার সাথে সাথে আল্লাহওয়ালা, এখলাসওয়ালা, আদবওয়ালা, আল্লাহওয়ালা, আল্লামা বানানোর তৌফিক দান করেন। আমাদের সবাইকে দায়িত্ব পালন করতে হবে। সাথে সাথে আমরা প্রতিটা হাফেজ কোরআনের জন্য দোয়া করব এবং প্রতিটা ছাত্র যেন আলেম হয়, আল্লাহওয়ালা হয়, সে বিষয়ে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা দিল থেকে দোয়া করি, এদেরকে আল্লাহ কবুল করেন। সবাই সালাম দাও। হ্যাঁ, তোমরা দোয়া চাইলে চাও, কি দোয়া? হ্যাঁ, সবাই বলো যে আমরাও দোয়া চাই, আমরাও করব। আজকে যেহেতু আমি মুসাফির আছি, আমি এদের জন্য একটা দোয়া করি। এই দোয়াটা আমাকে আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জের উনি শিখিয়েছিলেন যে আল্লাহ তাআলা এদের সবাইকে আল্লাহওয়ালা আল্লামা বানাই দেন। আল্লাহ তাআলা এদের মা বাপ সহ এই প্রতিষ্ঠান সহ আশেপাশে সবাইকে এদের নাজাতের জরিয়া বানায়া দেন। এদের কারণে এক একজনে এক একটা বিচির ভিতরে, বটগাছের এক বিচির ভিতরে যেমন লক্ষ বটগাছ লুকায়িত থাকে, এদের মাধ্যমে আল্লাহ তাআলা উম্মতের লক্ষ কোটি উম্মাহকে হেদায়েতের জরিয়া সঠিক দিক নির্দেশনা, পথ প্রদর্শন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।